জয় হিন্দ বন্ধুরা, Commando Academy West Bengal আপনাদেরকে সবাইকে স্বাগত আর অভিনন্দন। আজ মাত্র 2 দিন বাকি আছে ফিজিক্যালের জন্য। তুমি কিভাবে এক্সারসাইজ করবে এবং তোমার পা ব্যথা করছে, এখন তুমি কি করবে, লাস্ট দুদিনের মধ্যে তোমার কি করা উচিত, এই ভিডিওতে মেয়ে হোক ছেলে হোক, দুদিন রানিং বাকি থাকলে বা তোমার সিন পেন হচ্ছে, তুমি রানিং করতে অসুবিধা হচ্ছে, সেটা কি ইলাজ করলে তোমার সেই সিন পেনটা দূর হয়ে যাবে এবং ফিজিক্যালি তুমি কোয়ালিফাই করতে পারবে। সম্পূর্ণ ভিডিওটা দেখো। যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ভিডিও যদি তোমাকে ভালো লাগে ভিডিওটা একটু বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবে। প্রথম তো বলি, অনেক ছেলে আছে যে দুদিন রেস্ট করলে ওরা তৃতীয় দিন ভালোভাবে রানিং প্র্যাকটিস করে, মানে ভালো পারফরমেন্স দেয়। আর অনেকে আছে একদিন রেস্ট করলে ও ভালোভাবে পারফরমেন্স দেয়। প্রথমে তো তোমাকে বুঝতে হবে যে তোমার শরীর ক্যাপাসিটিটা কীভাবে। যেরকম আমি যদি একদিন রেস্ট করি তাহলে দ্বিতীয় দিন আমি ভালো পারফরমেন্স দিতে পারি। সেরকম তোমার শরীরের মধ্যে কি ক্যাপাসিটিটা আছে সেটাকে তোমাকে বুঝতে হবে। প্রথম তো এক কথা। অনেক ছেলে আছে, আমি তোমাদেরকে এটাই বলতে চাই যে তোমার ফিজিক্যাল ধরো 2 দিন বাকি আছে, তাহলে 10 তারিখ তোমার ফিজিক্যাল পড়েছে, তাহলে 8 তারিখে সকালবেলায় তুমি রানিং করবে, 9 তারিখ পুরো রেস্ট, 10 তারিখে ফিজিক্যাল দিবে, অনেক ভালো হবে পারফরমেন্স। তোমার রানিংয়ের টাইমিংও কম হবে এবং তোমার দৌড়ানোর সময় কোনো তোমার প্রবলেমই আসবে না, পা ব্যথা থেকে শুরু করে। এবং যাদের সিন পেন হচ্ছে, লাস্ট এখন তোমাদের কাছে 3 থেকে 4 দিন বেঁচে আছে, তোমরা কি করবে? তোমাকে 3 দিন তো প্রথমেই রেস্ট করতে হবে। জল করবে পা ডুবানোর মতো, মানে এতটা গরম করবে না যে পায়ে পুরো ফুসকা পড়ে যায়। পাটা তোমার সিন পেন মানে হাঁটু পর্যন্ত তোমাকে জলটা রাখতে হবে। বালতিতে জল আনবে এবং জলটা উষুম গরম করবে, ওর মধ্যে এক মুঠো পুরো নুন দিয়ে দিবে। জলটা যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণটা পা দুটো পুরো ডুবিয়ে রাখবে। ডুবানোর পরে পা দুটোকে বের করে ভালো করে মুছবে এবং মুছার পরে ওটাকে কি করবে, রসুন তেল এবং রসুন তেলটাকে, রসুন আর সর্ষে তেলটাকে দিয়ে ভালো করে ফুটিয়ে রাখবে। ও গরম গরম নিয়ে পাটাকে ভালো করে মাসাজ করবে। তোমার সিন পেন সে যে প্রথম হাড্ডিতে হয় সেটা মালিশ করে পরে তো ওটাকে তুমি কি করবে, পাট্টি পাওয়া যায় ইয়েতে মেডিকেল স্টোরে পাট্টি, যেগুলোতে হাত টাত মচকে গেলে যারা যে পাট্টিগুলো পাওয়া যায় সেগুলো দুটো আনবে এবং পায়েতে ভালোভাবে জড়িয়ে ঘুমিয়ে যাবে। এটা সকালবেলা, বিকালবেলা সেম আর রাত্রেবেলাও সেম। তুমি এই 3 দিন লাগাতার এই এক্সারসাইজটা করো, তোমাকে আমি 100% বলছি তোমার সিন পেন পুরো গায়েব হয়ে যাবে। তুমি ফিজিক্যালি 100% সেখানে পারফরমেন্স ভালো দিতে পারবে এবং তুমি সিলেকশন হয়ে যাবে। কিন্তু তোমাকে রেস্ট করতেই হবে। সকালে শুরু করবে, বিকালবেলায় করবে এবং রাতের বেলায় করবে। 3 টাইম তুমি লাগাতার 3 দিন করো, দেখবে তোমার কতটা আরাম হচ্ছে এবং তুমি রানিং করতে তোমার যখন ফিজিক্যাল থাকবে তখন তোমার কতটা আরাম হবে।
তো সিনপেন জন্য তোমরা টেনশন করো না, সিনপেনে অনেক উপায় আছে, এটা তো রিসেন্ট উপায়ের জন্য আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। আর যদি তোমার কিছু প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্ট করো, তোমার কোন তারিখের মধ্যে ফিজিক্যাল পড়েছে কমেন্ট করো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এই কোনো নতুন নতুন ইনফরমেশন ভিডিও দেখার জন্য। নতুন একটা ভিডিও নিয়ে আসবো। জয় হিন্দ, বন্দে মাতরম, রাম রাম।